Thank you sir.
All right. Thank you. Bye.
Okay sir, thank you so much. Bye bye.
You're welcome. Bye bye.
ভাই কেমন লাগলো? নব্বই ডলার।
ভাই বিশ্বাস করেন, কি যে বলবো আপনাকে, আসলে বলার কোনো ভাষাই নেই।
একশো তিরিশ ডলার বলছিলাম, বাট ওনার বাজেটটা হচ্ছে একটু কম, এজন্য নব্বই ডলার।
আর কি।
আমাদের ক্লায়েন্ট হান্টিং ভিডিওগুলো আপনার কোনো কাজে আসছে?
আচ্ছা, সমস্যা।
ক্লায়েন্ট হান্টিং করা আসছে?
অনেক অনেক ভাইয়া, আপনার এই কোর্সগুলো আমি অনেকজনকে শেয়ার করছি, যেমন আমার ছোট ভাই একজন
কিছু হইতে পারে না।
আমাদের মেসেজ টেমপ্লেট গুলো কাজে আসছে আপনার?
আছে, ও। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভাইয়া, অনেক মানে যেটা বলার ভাষা নেই আর কি। আর বিশেষ করে এটাই সবচেয়ে ভালো লাগতেছে যে আপনাকে মেসেজ দেওয়ার সাথে সাথে আমরা রিপ্লাই পাইতেছি।
আল্লাহ। অনেক মানুষ, প্রায় সময় মানুষ আমাকে বলে যে ভাই আমি তো অমুক আইডি থেকে কোর্স করছি, বা ওরাও বলছিল, বড় বড় কথা বলছিল লাইফ টাইম সাপোর্ট দিবে, বাট এখন তো মেন্টরের সাথে কথা বললে কল বুক করতে হয়।
অন্যান্য।
তো এরকম কোনো ইস্যু কি পাইছেন, কল বুক করতে হয়?
ডলার। হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই।
বাট খারাপ না। আচ্ছা, আপনাকে যেটা করতে হবে, আহ, ওনার চ্যানেলের যে হচ্ছে আপনার আহ, কি জানি বলে, চ্যানেলের ডেসক্রিপশন বা চ্যানেল কিওয়ার্ড টিওয়ার্ড যেগুলো আছে সবগুলোকে অপটিমাইজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আমার আবার আরেকটা মিটিং এ যেতে হবে, এই যে আমি পাঁচ মিনিট টাইম দিয়ে রাখছি, বায়ার আবার লিঙ্ক পাঠিয়ে দিছে, মানে একটা হযবরল অবস্থা, একটার পর একটা মিটিং চলতে আছে। সন্ধ্যার পর থেকে আমি একটু অসুস্থ, তাও চলতে আছে, চলছে গাড়ি সিসি।
ভাই, আপনার জন্য মন থেকে বিশ্বাস করেন, যাতে আপনি আরো অনেক দূর যেতে পারেন। ভাই, আপনি ফ্রি হলে আমাকে একটা নক দিবেন, আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে।
আচ্ছা, একজন স্টুডেন্ট আমাকে বলছিল আহ, মিষ্টি খাওয়াবে, কে যেন বলছিল আমার।
ভাই বিশ্বাস, আমিও আপনি যদি ফ্রি থাকেন, যদি ফ্রি থাকেন আমার সাথে একটু কথা বললেন ভাই। আপনি মিটিংটা শেষ মিটিংটা শেষ করে আমাকে একটু।
আচ্ছা ঠিক আছে। আমি স্টুডেন্টদের জন্য স্টুডেন্টদের জন্য সব সময় ফ্রি থাকি।
ঠিক ঠিক আছে ভাই, একটু নক দিয়েন কষ্ট করে আমাকে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ভাইয়া নোয়াখালীতে থাকি, বাসা হচ্ছে দক্ষিণ হাতে।
আচ্ছা, আমাদের আমাদের ক্লায়েন্ট হান্টিং ভিডিওগুলো আপনার কোনো কাজে আসছে?
স্টুডেন্ট আর কি।
ক্লায়েন্ট হান্টিং করা আসছে?
অনেক অনেক ভাইয়া, আপনার এই কোর্সগুলো আমি অনেকজনকে শেয়ার করছি, যেমন আমার ছোট ভাই একজন আছে, ও কিছুদিন আগে আপনার এই কোর্সটা কিনলো। আমি এখন চাচ্ছি যে আপনার কোর্স গুলোকে আরো খুব দ্রুত সবার কাছে।
আপনার ছোট ভাইয়ের নামটা বলতে পারবেন? আমি মনে হয় চিনি কার কথা বলতেছেন।
হচ্ছে প্রিয়ন্ত প্রিয়ন্ত দাস।
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন তো? এ মানে চাচ্ছি যে বাবা আপনার কোর্স গুলোকে মানে আরো একটু দ্রুত সবার কাছে একটু পৌঁছে দিতে, অনেক ভালো লাগতেছে বিশ্বাস।
আমার আমার কোর্স কারো কাছে পৌঁছে দিতে হবে না, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে এমনিতেই আসবে মানুষ।
সেটা ঠিক আছে ভাইয়া, তারপরও মানে পার্সোনালিটি অনেক ভালো লাগতেছে যে আসলে আপনি আমাদের হচ্ছে যে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, মানে এটার মতন মানে ভালো লাগার কিছু হইতে পারে না।
হুম। আমাদের মেসেজ টেমপ্লেট গুলো কাজে আসছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভাইয়া, অনেক মানে যেটা বলার ভাষা নেই আর কি। আর বিশেষ করে এটাই সবচেয়ে ভালো লাগতেছে যে আপনাকে মেসেজ দেওয়ার সাথে সাথে আমরা রিপ্লাই পাইতেছি, অন্যান্য ইয়াতে এরকম বা পাইতেছি না, এটাই আর কি।
অনেক মানুষই আমাকে বলে।
আপনার এই দিকটা আমার সবচাইতে ভালো লাগে যে আপনাকে মেসেজ দেওয়ার সাথে সাথে মানে রিপ্লাইটাই পাই, অন্তত নিজের মনকে সান্ত্বনা দিতে পারি হয়তো ফ্রিল্যান্সিং জগতে আমরা কিছু করতে পারবো, যে হয়তো আপনাদের মতো মেন্টর থাকলে একদিন হয়তো অনেক বড় হতে পারব, এরকম আশা নিয়ে এখনো ধরেন ফ্রিল্যান্সিং জগতে ছোট ছোট সেক্টর গুলো নিয়ে আগাচ্ছি আর কি।
হুম। ইনশাল্লাহ। অনেক মানুষ, প্রায় সময় মানুষ আমাকে বলে যে ভাই আমি তো অমুক আইডি থেকে কোর্স করছি, বা ওরাও বলছিল, বড় বড় কথা বলছিল লাইফ টাইম সাপোর্ট দিবে, বাট এখন তো মেন্টরের সাথে কথা বললে কল বুক করতে হয়। তো এরকম কোনো ইস্যু কি পাইছেন, কল বুক করতে হয়?
না না না।
আচ্ছা ঠিক আছে, আমার আরেকটা মিটিং এর জন্য আমানুল্লাহ ভাই চলে আসছে, সো আপনার সাথে কথা হবে আবার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ফ্রি হলে আমাকে একটু নক দিয়েন ভাইয়া। আপনার কাছে অনুরোধ রইল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, ইনশাল্লাহ কালকে কথা হওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
এই যে এইমাত্র একটা মিটিং কমপ্লিট করলাম, এর মাঝখানে আপনি চলে আসছেন।
ভাইয়ের কাছে মিটিং লিঙ্ক দিয়ে দিছি, সে আমাকে শিডিউল করে রাখছিল।
আমার মনে করেন সন্ধ্যার পর থেকে চলছে গাড়ি, সিসিম পরে চলতেই আছে।
হুম, ভাই আপনি তো দারুণ কাজ করেন। এখন আসলে একটা সময় আসলে সবারই এরকম হয়ে যায়, যারা এজেন্সি চালায় তারা আসলে আহ, শুরুর দিকে আসলে মিটিং করা নিয়ে খুবই এক্সাইটেড থাকে, যেমন আমিও ছিলাম। আর এখন আপনি মিটিং হয় এটা আপনার একটু কেমন কষ্ট হয়ে যায়। আর আমাদের কাছে মিটিং মানে কি যে বিশাল ব্যাপার, আর আমার কাছে মিটিং হচ্ছে এমনি আহ, ইয়ে মানে খুবই র্যান্ডম ব্যাপার। বাইরে দেখছে, জুম লিঙ্ক দেখছে, আশা করি যে জয়েন দিয়ে দেবে।
ওকে।